হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমি আপনাদের সাথে কিছু খোলামেলা ব্যাপার নিয়ে আলাপ করব। ব্যাপারটা হচ্ছে গিয়ে, একটি বাড়ির প্ল্যান করতে গেলে ডিজাইনারের কিছু বিষয় খেয়াল রাখা দরকার বা কিছু বিষয় লক্ষ্য রাখা দরকার। সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আজকে খোলামেলা আলাপ করব। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো একটা বাড়ির ডিজাইন করার ক্ষেত্রে যে জিনিসগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি, আপনারা যে বাড়িটা করবেন সেই বাড়ির ডিজাইনের পর এই বাড়িতে আলো বাতাস ঢুকার ব্যবস্থা আছে কিনা, মানে ওই বাড়িতে আলো বাতাস ঢুকার পর ওই বাতাসটা বের হওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা, মানে ক্রস ভেন্টিলেশন যেটা, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে, ঠিক আছে। যদি এই আলো বাতাস ভিতরে ঢুকে বের না হইতে পারে অথবা আলো বাতাস ঢুকার কোনো রাস্তা না থাকে, সেই বাড়ির পরিবেশগত মান ঠিক থাকে না, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, আপনার নর্মালি আমাদের দেশে সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত যায়। তো সূর্যের যে সানপাথ, মানে সূর্যের যে পথ আছে, মানে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যে দিক থেকে সূর্যটা সারাদিন পরিলক্ষিত হয়, তো ওই পাশের যে আলোটা যে বিল্ডিং এর যে পাশে পড়ে সেটা নর্মালি একটু গরম থাকে। তো সেই দিকটা বিবেচনা করেও আপনার বাড়ির প্ল্যানটা ডিজাইন করা জরুরি। যেমন ধরুন, সাপোজ পশ্চিম দিক থেকে সবসময় একটা রোদ্রের একটা গরম ভাব থাকে, তো সেই গরমটা যাতে সরাসরি রুমের ভিতর না ঢুকে সেরকম একটা ব্যবস্থা করতে পারে। সেক্ষেত্রে আপনি পশ্চিম দিকে একটু যে দিক দিয়ে বা বেডরুম আছে, মাস্টার বেড আছে, ওই দিক দিয়ে বারান্দা দিয়ে ওই রুমটাকে প্রোটেক্ট করতে পারেন। এরপর অথবা পশ্চিম দিক দিয়ে আপনার যদি ইচ্ছা হয় আপনি ক্যাভিটি ওয়াল করে ওই বাইরের তাপটা যদি ভিতরে না ঢুকে সেরকম একটা ব্যবস্থা করতে পারেন। এরকম অনেক টেকনিক্যাল বিষয় আছে, সেগুলো আসলে চিন্তা করা দরকার। তো একটা বাড়ির ডিজাইন করতে গেলে অবশ্যই আপনার যে সূর্যের যে আলো সেটা রুমে কিভাবে পড়বে, ঠিক আছে, সকালবেলা আলোটা কি ধরনের ইফেক্ট পড়বে রুমের ভিতর বা ড্রয়িং রুমের ভিতর, সেগুলো বিবেচনা করে ডিজাইন করা উচিত। এরপর আর যে বিষয়টা নিয়ে আলাপ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি, একটা বাড়ির অনেকগুলো পার্ট থাকে। যেমন ধরুন আমরা যারা ডিজাইনার আছি তারা তিনটা ভাগে ভাগ করি। সাপোজ ধরুন একটা বাড়ির ঢুকতেই হচ্ছে কি আপনার পাবলিক জোন, একটা ফ্ল্যাটের একটা পাবলিক জোন থাকে। পাবলিক জোন মানে বাইরে থেকে মানুষজন আসলে বা গেস্ট আসলে কোথায় থাকবে, সেটা হচ্ছে কি পাবলিক জোন। আর হচ্ছে সেমি পাবলিক জোন, মানে সেমি পাবলিক জোন হচ্ছে যে যেমন ডাইনিং রুম, ডাইনিং রুমে আসলে আমাদের ফ্যামিলির মানুষও থাকে, এরপর বাইরে থেকে যদি মানুষ আসে তারাও ডাইনিং রুম একটা ইউজ করে। এটা এই ডাইনিং রুমটা এটা একটা সেমি পাবলিক রুম। আর প্রাইভেট জোন যেটা হচ্ছে প্রাইভেট জোনে যেগুলো শুধু যে ফ্ল্যাটের বাড়ির যে মালিক বা ফ্যামিলির লোকজন তারাই বসবাস করে। তো একটা বাড়ি ডিজাইন করতে গেলে এই বিষয়গুলো আসলে চিন্তা করা খুবই গুরুত্বপূর্ণ, যাতে সিঁড়ি দিয়ে ঢুকেই মানুষ যাতে একটা পাবলিক জোন থাকে সেরকম একটা ব্যবস্থা করে দেওয়া। এরপর সেমি পাবলিক জোন যেটা সেটারও একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া। এরপর প্রাইভেট জোন যেটা সেটাও একটা ব্যবস্থা। তো আপনাদেরকে আমি একটা উদাহরণস্বরূপ একটা প্ল্যান দেখাবো কিভাবে আমরা আসলে এই public zone, semi public zone, এরপর হচ্ছে প্রাইভেট জোনে ডিভাইড করছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটা 5 কাঠা প্লটের ডিজাইন, 2D floor plan. তো এখানে দেখেন লিফটও আছে। তো এই সিঁড়ি দিয়ে ঢুকে ধরেন এই পাশে যে ইউনিটটা আছে, এই ইউনিট ঢুকার পর যে দেখতে পাচ্ছেন যে এটা লিভিং রুম, ঠিক আছে। তো এখানে এই লিভিং রুম, তারপরে যে এখানে বেডরুম, মাস্টার বেডরুম, ঠিক আছে। এখানে এই মাস্টার বেডরুমটা আর এখানে গেস্ট রুম, ঠিক আছে। এই যে এটা হচ্ছে পাবলিক জোন, এখানে লোকজন এসে বসবাস করবে, এই যে টয়লেটটা ইউজ করবে। আর এই মাস্টার বেডটা এটা হচ্ছে কি একটা টয়লেট। হ্যাঁ, মাস্টার বেডের একটা টয়লেট আছে, এটা একটা যে কেউ ইউজ করতে পারবে। যদি এই ফ্যামিলিতে যদি কোনো ইয়াং ছেলে থাকে বা কলেজে পড়ুয়া, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, সে এখানে থাকতে পারবে। তো এটা নর্মালি সেমি পাবলিক জোনে চলে যাচ্ছে। তারপর যে ডাইনিং স্পেস যেটা, সেটাও সেমি পাবলিক জোন। এরপর যে প্রাইভেট জোন যেটা, সেটা মাস্টার বেডের সাথে টয়লেট আছে, ফ্যামিলি লিভিং আছে। তো এটা হচ্ছে কি শুধু এই ফ্ল্যাটে যারা মালিক বা বসবাস করবে তাদের জন্য, এটা হচ্ছে কি প্রাইভেট জোন। তো ঠিক এরকম আছে, ধরেন এই ডান পাশে ইউনিটে এই যে এখান থেকে যে এতটুকু সিগারেট আছে প্রাইভেট জোন, এরপর এই যে এটা আছে কি আপনার public zone, living room, bedroom, আর এই ডাইনিং স্পেস, কিচেন, টয়লেট, এগুলো হচ্ছে কি আপনার কমন টয়লেট আছে কি আপনার সেমি পাবলিক জোন। তো প্রত্যেকটা বাড়ির প্ল্যান তৈরি করতে গেলে এইভাবে আসলে চিন্তা করে আসলে আপনাদের ডিজাইন করা উচিত। যদি আপনার বাড়িটা করবেন আপনার সারা জীবনের সঞ্চিত অর্থ দিয়ে, তো সেই বাড়ির প্ল্যান যদি আপনার মন মতো না বা টেকনিক্যালি যদি ঠিক না থাকে, সেটার জন্য আসলে সারা জীবন পস্তাইতে হয়। তো আপনার বাড়ির ডিজাইন করার ক্ষেত্রে আসলে সবার নামদারি যে কোনো একজন কনসালটেন্ট অথবা ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টের কাছে না গিয়ে আসলে যারা আসলে আপনার কাজটা, আপনার বাড়ির প্ল্যানটা প্রপার ওয়েতে করতে পারবে তাদের কাছে গিয়ে আপনার বাড়ির প্ল্যানটা করাবেন। ইভেন স্ট্রাকচারাল ডিজাইন যাতে একজন ভালো সিভিল ইঞ্জিনিয়ার যে করার সেই দিকটা বিবেচনা করে আপনার ডিজাইনের কাজটা দিবেন। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে চ্যানেলটি বেল আইকনটি আছে সেটাতে ক্লিক করে আমার ভিডিওর সাথে আপডেট থাকবেন। আসসালামু আলাইকুম।